যখন ঘর ছাড়া হয়ে যায় আমরা তখন ঐ ঘরে গেলে আমাদের ঘর মনে হয় না আবার যেখানে আসলাম এটাকেও ঘর মনে হয় না। সবটাই ঘরহীন হয়ে যাই কত আপন হওয়ার পরও পরপর লাগে। যে চার দেয়াল স্বপ্ন ঠিকই দেখায় কিন্তু পুরণ করতে সাথে থাকে না। স্বপ্নময় দিন কারো কখনো থাকে না। থাকে শুধু পুরোনো স্মৃতি আর কিছু না। বাবার বাড়ি ছাড়লাম প্রায় ছয় বছর হতে চল্লো। বাবা আমার শ্বশুর বাড়ি অনেক বার গেলেও বর যেখানে জব করে সেখানে কখনো যায় নি। এত দিন পর কোন এক কাজের সুবাদে আমাদের বাসায় আসার সময় হলো আমার বাবার। যে কারণেই আসুক উনি এসেছেন মনের মতো মানুষের কাছে মেয়ে দিয়েছেন এটা প্রকাশ করেছেন এটাই কম কি! জীবনের কঠিন সময় একাই পার করতে হয়। তবে এই পূর্ণতার অনুভূতি যদি আপনি পান এক যুগ ধরে ভালো থাকতে পারবেন।
আমি তুমি আমি
একুল ভাঙে ওকুল গড়ে বাপের বাড়ি ছাইড়া কন্যা শ্বশুর বাড়ি যায়। দুই পরিবারের মধ্যমনি হয়েও মাঝে মাঝে একা হয়ে যায় তবে একজন সোনা মা হয়েছে যে আমার সকল ব্যথা দূর করতে চায় ও নিশ্চয়ই এখনো জানে না এই নির্মম আপন পর খেলার সত্যি টা। বাবার জন্য তার ছোট্ট মেয়েটা একা হাতে করা কিছু আয়োজন। তবে বরের সাহায্য ছাড়া কোনো কিছু সম্ভব না মেয়েটি এখন আর ছোট নেই মা হয়েছে অনেক দায়িত্ব কেউ নিরাশ করে না, সাধ্য মতো সবটা করে।
আয়োজনটা দেখতে থাকুন আর আমাদের বলুন। আয়োজনটা দেখতে থাকুন আর ভাবেন কেমন হলো। টাটা।